Three.
Hello, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি অন্যরকম কুশন কভার তৈরি করার জন্য এখানে আমি 9 ইঞ্চি কাপড় নিয়েছি আর এভাবে 4.5 ইঞ্চি কাপড় নিয়েছি। দুই রকম কাপড় নিয়েছি এবং একটা একটা করে এখানে হাফ ইঞ্চি পরিমাণ দূরত্ব বজায় রেখে একটা একটা করে দিয়ে এভাবে আমি একটি ফুল তৈরি করব। মোট আমার 10 পিস কাপড় লাগবে এখানে। এই হয়ে গেল 10 পিস। এখন আমি এটা 9 ইঞ্চির মাঝামাঝি একটা দাগ টেনে লম্বা লম্বি সেলাই করে নেব। এই যে লম্বা লম্বি আমি এরকম করে 8 পিস কাপড় সেলাই করে নিয়েছি। 8টা সেলাই মানে 8 পিস কাপড় সেলাই করে নিয়েছি। এই যে এখানে সেলাই করা আছে। এখন আমি এগুলোকে অন্য একটা কাপড়ের মাঝখানে সুন্দর করে কোনাকুনিভাবে 8টি দাগ টেনে, 8টি দাগ টেনে একটা একটা করে ফুল তৈরি করার জন্য কাপড়গুলো সুন্দর করে বসিয়ে এই তো মিডিল সাইজ বরাবর রেখে আমি কাপড়গুলো সুন্দর করে রেখে এখান থেকে এভাবে সেলাই করব। তারপর অফ ক্যামেরা এদিকে এদিকে একটা একটা করে সেলাই করে নেব অফ ক্যামেরায়। হ্যালো বন্ধুরা, এই যে আমি 8 পিস কাপড় অলরেডি জোড়া দিয়ে নিয়েছি। দেখা যাচ্ছে খুবই এলোমেলো, কিন্তু এটা এমন সুন্দর একটা ফুল হবে, একটু পরে আপনারা অবশ্যই দেখতে পাবেন। এই দেখেন পিছনের পৃষ্ঠাটা, আর এটা হলো সামনেটা, যেটা দিয়ে আমি ফুল তৈরি করব এখন। হ্যালো বন্ধুরা, এই যে এইভাবে ফুলটা আমি তৈরি করব। এই পাশের একটা একটা করে এভাবে অর্ধেক ভেঙে তারপরে এ পাশে নিয়ে আসব। অনুরূপভাবে এভাবেই ওটা এভাবেই করব। আস্তে আস্তে ফুলের কলিগুলো উঠে যাচ্ছে। প্রত্যেকটা এভাবেই আস্তে আস্তে করে আমি ফুল বানিয়ে নেব। এই যে দেখেন ফুলটা আস্তে আস্তে হয়ে আসছে।
অনেক লম্বা, অনেক সময় কাজ করতে হবে, এই জন্য অল্প অল্প করে আমি ভিডিওটা করে নিলাম। এই তো প্রায় শেষ আমার আরেকটা ফুল। এই তো বাকিটা আমি অফ ক্যামেরায় করে তারপর আপনাদের জন্য ভিডিও দিয়ে দিব, আপনারা দেখে দেখে তৈরি করে নেবেন। আরেকটা এরকম ফুল। এই তো তৈরি হয়ে গেল আরেকটা ফুলের কলি। বন্ধুরা, এখন আমি একটি পিন আপ করে রাখবো, তারপর সেলাই করব। হ্যালো বন্ধুরা, এলোমেলো কাপড় দিয়ে অবশেষে তৈরি হয়ে গেল সুন্দর একটা ফুল।